একদম সীমিত দামে, মানে পাইকারি রেট। মিনার ভাই মানে পাইকারি রেট, একদম পাইকারি রেটে দেবো, একদম সীমিত দামে।
একদম পাইকারি রেটে আজকে বকনা, সবগুলোই প্রেগনেন্ট নাকি?
সবগুলো প্রেগনেন্ট, তিনটা গরু দেখাবো, তিনটাই প্রেগনেন্ট। একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান, একটা জার্সি, তিনটা তিন জাতের,
তিনটা তিন জাতের। আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে।
একদম গ্যারান্টি সহ। আমি বারবার এক কথা বলি যে যে গাড়িতে যাবে ওই গাড়িতে নিজের ডাক্তার দিয়ে চেক দেওয়ার পরে আমাকে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুটো আমার একসাথেই।
তো চলেন কথা বলাবো না, গরুগুলো দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
ভাই প্রথমে সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অদাঁত, 6 মাসের প্রেগনেন্ট,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, ৬ মাসের প্রেগনেন্ট, অদাঁত বয়স এখনো।
অদাঁত বয়স এখনো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের একটি গরু। ৬ মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমি বারবারই বলি বাসায় যাওয়ার পরে নিজ ডাক্তার দিয়ে চেক করে নেবে। উলন পালানটা দেখান, মাশাল্লাহ 6 মাসে উলন পালান নামিছে, দেখার মতো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, উলান পালানো অনেক দারুণ উলান পালান আসছে দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে আমি শুকনা খেয়ার খাওয়াচ্ছি, দেখেন কি খাওয়া খাচ্ছে, ঠিক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল। আমি বারবারই এক কথা বলি যে যাওয়ার পর যদি অসুস্থ প্রমাণ করতে পারে এবং যদি প্রেগনেন্ট না থাকে, যে গাড়িতে যাবে সঙ্গে সঙ্গে ব্যাগ, তার অগ্রিম কোনো টাকা খরচ করা লাগবে না।
দামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে মাত্র 1,60,000 টাকা, 60,000।
১,৬০,০০০। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার ১, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটি দেখে।
চলেন আমরা,
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন?
এটা হচ্ছে দাঁতে দুইটা এবং 6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট।
এটাও ৬ মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, সাধারণত ৩ মাস পর থেকে চেক দেওয়া যায়, এগুলো সব চেক দেওয়ার সুযোগ সুবিধা আছে, চেক দিয়ে নিতে পারবে।
একদম চেক দেওয়ার সুযোগ আছে, নিজের বাসায় যাবে, যাওয়ার পরে নিজের ডাক্তার দিয়ে চেক নেবে, আমার ডাক্তার দিয়ে চেক করার দরকার নাই।
আচ্ছা,
নিজের ডাক্তার দিয়ে চেক করে নেবে, নেওয়ার পরে যদি প্রেগনেন্ট থাকে ইনশাল্লাহ নিবে, যদি প্রেগনেন্ট না থাকে যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে, তার অগ্রিম কোনো একটি টাকা খরচ নাই।
ওলান পালানো দেখছেন মাশাআল্লাহ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
মাশাল্লাহ ওনার পান খুবই সুন্দর ওনার পান নামেছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
আচ্ছা আচ্ছা, ২ দাঁত বয়স দর্শক, প্রথম বাচ্চা দিবে, ৬ মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট।
এটার দামটা কেমন থাকবে?
এটা থাকবে 1,70,000 টাকা, 70,000 টাকা।
১,৭০,০০০। তারপর তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার ২, এটাও সাইড করে দেন, ৩ নাম্বারটি দেখাই।
চলেন,
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু? সিরিয়ালের ৩ নাম্বার, জার্সি,
এটা একটা জার্সি, অদাঁত, 7 মাসের প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, অদাঁত ভাই, জার্সিটা
৭ মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এখনো দাঁত হয় নাই, ৭ মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একেবারে পরিপূর্ণ সুস্থ সবল গরু।
পরিপূর্ণ সুস্থ সবল। আমি বারবার এক কথা বলি যে যদি আমার বাচ্চা সুস্থ না থাকে, যদি যে প্রেগনেন্ট বলছি যদি না থাকে ইনশাল্লাহ যে গাড়িতে যাবে ওই গাড়িতেই ব্যাগ দিয়ে দিবে, তার অগ্রিম কোনো টাকা খরচ নাই,
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রেগনেন্স একদম গ্যারান্টি থাকবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপরে টাকা দেবে।
একবার গ্যারান্টি প্রেগনেন্ট, তারপরে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট।
এটা 7 মাসের প্রেগনেন্ট, তাও জার্সি।
আচ্ছা, কেমন দাম থাকবে ভাই এটার?
এটার দাম থাকবে 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000। দরদাম করা যাবে।
অবশ্যই দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বারবার বলি, যে যেখান থেকেই নেন ভালো কোয়ালিটি ভালো মানের নেন। আমি বকনাও বিক্রি করি, প্রেগনেন্টও বিক্রি করি, হ্যাঁ, যে যেভাবে নেয়। যদি কিছু লেট করতে চায় সেক্ষেত্রে বকনা নিতে পারে, আর যদি দ্রুত কিছু ফল পাতে চায় তাহলে প্রেগনেন্টের নিতে পারে ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল, আমার যে 3টা প্রেগনেন্ট দেখালেন খুবই জাত মানে ভালো ইনশাল্লাহ। এক কথা বলি যে যেখান থেকেই বাচ্চা নেন জাতমান দেখে কোয়ালিটি নেন, জীবনেও কোনোদিন ঠকবেন না। আমরা কোয়ালিটির মাধ্যম বারবার ভিডিওতে বলে থাকি, হ্যাঁ, যে কোয়ালিটিগুলো বলে কোয়ালিটি যাচাই বাছাই করে নেন ইনশাল্লাহ, কোনোদিন ঠকবেন না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।